শাড়িতো সবাই পরেন, কিন্তু এক্সক্লুসিভ সুন্দর সৃজনশীলতা ফুটিয়ে তোলার শাড়ি যদি হয় তবে দেখতে থাকুন এই ভিডিও প্রতিবেদন। শাড়িতো সবাই পরেন, বহু রকম শাড়ি রয়েছে, কিন্তু শাড়ির মধ্যে যদি সুন্দর সুন্দর সব সৃজনশীলতা ফুটে ওঠে তবে তো মনটা আনন্দে ভরে যায়। আর আপনার মন আনন্দে ভরিয়ে তুলতে বহু তাঁতি কিন্তু সুন্দর সুন্দর সৃজনশীলতা বা ডিজাইন শাড়িতে ফুটিয়ে তুলেছেন। আর এই তাঁতিদের সৃজনশীলতা বাঁচিয়ে রাখতে এবং তাদের কাছ থেকে এক্সক্লুসিভ ডিজাইনের সব শাড়ি এনে নারীকে আরও রূপবতী বা সুন্দরী করে তোলার অসামান্য প্রয়াস শুরু করেছেন শিলিগুড়ি লেকটাউনের শ্রীমা সরণিতে অবস্থিত স্বর্ণালী বুটিকের কর্ণধার লাভলী দেব। স্বর্ণালী বুটিকের সঙ্গে রয়েছে তার স্বর্ণালী বিপণী। তবে কি কি সেই এক্সক্লুসিভ শাড়ি রয়েছে, কেমন তাদের স্টক, চলুন সরাসরি শুনে নিই লাভলী দেবীর কাছ থেকে।
স্বর্ণালী বুটিক, স্বর্ণালী বুটিক ইতিমধ্যে বিভিন্ন মহলে প্রচারিত একটি নাম। বহু মানুষ এখানে আসছেন। স্বর্ণালী বুটিক একটি বিখ্যাত বস্ত্র প্রতিষ্ঠান হয়ে উঠেছে। কিন্তু কেন স্বর্ণালী বুটিক মানুষের কাছে এত জনপ্রিয় হয়ে উঠছে দিনকে দিন? আমরা উপস্থিত হয়েছি স্বর্ণালী বুটিকের যিনি প্রধান কর্ণধার, তার সঙ্গে আমরা কথা বলবো। নমস্কার।
নমস্কার।
প্রথমে আপনার নামটা একটু বলবেন।
আমার নাম লাভলি দেব, আর আমার বুটিকের নাম স্বর্ণালী বুটিক। আর তার সঙ্গে রয়েছে আর একটা আমাদের স্বর্ণালী বিপণী। এই দুটো পার্টে আমাদের কাজ চলে। তা স্বর্ণালী বিপণীর কালেকশনের সম্বন্ধেও আমি একটু দু চারটা লাইন বলে রাখি, যেখানে আমাদের কিন্তু অল আর্টিফিশিয়াল সিল্ক আমাদের কাছে পাওয়া যায়। 750 থেকে শুরু করে 2000-এর মধ্যে আর্টিফিশিয়াল সিল্ক 2500-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যেগুলো বুটিক কনসেপ্ট, যেটা স্বর্ণালী বুটিকের কনসেপ্ট, যেগুলো আপনারা ভীষণ ভীষণভাবে ভালোবাসা দেন, যেই ভালোবাসা দরুনে কিন্তু স্বর্ণালী বুটিকের কাজের আগ্রহটা আর কাজের প্রতি যে এনার্জিটা আরো দিনকে দিন বাড়ছে। সঙ্গে আমার তাঁতিদেরও কিন্তু ভীষণভাবে কিন্তু তারা আমাকেও সাহস যোগাচ্ছে, তাদেরকেও আমরা কিন্তু সাহস যোগাচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা ভালোবাসা না দিলে কিন্তু আমরা এই প্ল্যাটফর্মটাতে কিন্তু এত সুন্দরভাবে কিন্তু তোমাদের জন্য এত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু প্রেজেন্ট করতে পারতাম না, তোমাদেরকেও পরাতে পারতাম না। একমাত্র তাদেরকেও একটু স্যালুট জানাতে হয়। আর সঙ্গে তো তোমাদের জন্য তো রইলই ভীষণ সুন্দর সুন্দর হাতের কাজের তাদের শাড়ি রয়েছে। আজকে কিছু দেখাবো, আমরা তো লাইভে দেখাই, সব সময় দেখাই, সেগুলো দেখে প্রচুর মানুষ সেই ভালোবাসা দিচ্ছে, আসছে। তা সেই ভালোবাসা দরুনে আজকে স্বর্ণালী বুটিকের পরিবারের সংখ্যাটা অনেকটাই বড় হয়েছে। আমি চাইবো স্বর্ণালী বুটিকের পরিবারে যারা আরো যুক্ত হতে চাইছো, তোমরা আসতে চাইছো, আমি বলবো নির্দ্বিধায় আসো, দেখে যাও, যাচাই করো। আমার একটাই কথা, তোমরা যাচাই করো, দেখো, যদি ভালো লাগে তবেই তোমরা স্বর্ণালী বুটিকের সাথে যুক্ত হও। ভালোবাসায় দেখবে নিশ্চয়ই তোমরা আমাদের সঙ্গে সুন্দরভাবে তোমরা সেই শাড়িটি পরে একটা জায়গায় নিজেকে প্রেজেন্ট করতে পারবে। তা চলো একটুখানি শাড়ির দিকে আমি চলে যাই, একটু পরপর একটু যেগুলো আমাদের এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালেকশন আমাদের স্টোরে রয়েছে এই মুহূর্তে, সেগুলো একটুখানি ঝলক দেখাবো।
সবার ফার্স্টে আমি একটা খুব সুন্দর একটা শাড়ি দেখাবো ব্ল্যাক কালারের। তা এগুলো আমাদের কিন্তু ভীষণ সুন্দর হ্যান্ডক্রাফটেড পার্সি অ্যান্ড বুলিয়ান স্টিচের উপরে কাঁথা ওয়ার্ক করে পুরো শাড়িটা করা হয়েছে। মেটেরিয়ালটা কিন্তু থাকছে কিন্তু ব্লেন্ডেড তসর। এটা থাকছে ব্লাউজ পিসটা। এটার কালার অপশন পেয়ে যাবে। যদি কালার অপশন আমাদের সোল্ড হয়ে যায়, আমাদের কাস্টমাইজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই তার জন্য। এরপরে চলে যাচ্ছে খুব সুন্দর একটা ক্র্যাশ টিস্যু। এগুলো কিন্তু আমি সব পিওরের কালেকশন দেখাচ্ছি। এটা পুরো একদম হ্যান্ডের ওয়ার্ক করা রয়েছে, ডাবল সিকোয়েন্স করে কাঠদানা দিয়ে পালসের ওয়ার্ক করা রয়েছে। এটার বিপিটাও ভীষণ সুন্দর রয়েছে। এগুলো পুরো পাল দিয়ে এরকম কাজ যাবে। এগুলোরও কালার অপশন প্রচুর আছে। আমাদের সঙ্গে একটু যোগাযোগ করতে হবে 7908548588। আর একটা নাম্বার যেটা রয়েছে সেটা হলো 9474874830। প্রত্যেকটার প্রাইস হয়তো আমি এই মুহূর্তে মেনশন করতে পারছি না, কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে আমরা বলে দেবো। আমাদের লোকেশন তো শিলিগুড়ি লেকটাউন সীমা সরণি। আর যদি মনে হয় দূরের থেকে আসবেন, একটু আমাদের কল করে নেবেন, আমরা গাইড করে নেব। এটা থাকছে হচ্ছে ক্র্যাশ টিস্যুর উপরে, পিওর ক্র্যাশ টিস্যুর উপরে ক্রস স্টিচ, বাট এটা মেশিন কিন্তু তার মধ্যেও কিন্তু ভীষণ সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে কিন্তু এই স্টিচটাকে। এই শাড়িগুলোকে আমার বন্ধুরা এত ভালোবাসা দেয়, যার জন্য কিন্তু আমাদের কিন্তু কাজ কিন্তু থেমে থাকবে না, সব সময় কন্টিনিউ চলছে কাজগুলো। ভাবি রিপিট করব না, তবুও জানি কিন্তু আবার তাদের ভালোবাসায় রিপিট করতে হচ্ছে। এরপরে চলে যাচ্ছে আর একটা কালার অপশন ডিজাইনে, ব্লেন্ডেড তসরে গুজরাটি। এই আমাদের স্বর্ণালী বুটিকের কিন্তু সব থেকে বড় আকর্ষণ হচ্ছে কিন্তু হ্যান্ডক্রাফটেড, যেগুলো হচ্ছে প্রচুর মানুষ খুব ভালোবাসা দিচ্ছে। এই ভালোবাসার জন্য কিন্তু এই কাজগুলো আমরা বেশি বেশি করে করতে পারছি। এটা হচ্ছে গুজরাটি স্টিচ করা হয়েছে ব্লেন্ডেড তসরে। পিওরেরও আছে, পিওরও আমাদের সব কালেকশন আছে। আমি আজকে বেশি একটু হাতের কাজের উপরেই দেখাচ্ছি। এটা হচ্ছে একটু খুলে দেখাই এই শাড়িটা। এটা একটুখানি ক্র্যাশ টিস্যুর উপরে কাঁথা রয়েছে, কাঁথা করা হয়েছে। এই শাড়িটাও ভীষণ খুবই ভালো, লাইট ওয়েট শাড়িগুলো, পুরো কাঁথা ওয়ার্ক করা থাকছে। এগুলো এটা পুরো আঁচলটা দিয়ে যাবে কাজ। এটার কালার অপশন হয়ে যাবে। পুরো শাড়িটা মেটেরিয়ালটা পিওরের মধ্যে থাকছে, কালার কাস্টমাইজ হয়ে যাবে। কালার আছে আমাদের, কালার নিয়ে স্টক নিয়ে কালার নিয়ে এগুলো নিয়ে একদম অসুবিধা নেই। প্রচুর কালেকশন আমাদের স্টোরে এভেলেবেল রয়েছে। এরপরে যাব হচ্ছে একটা খুব সুন্দর একটা তসরে। এই তসরটা সত্যি তসর সবার একটা ভালোবাসার শাড়ি। তসর মানে কি বলবো, এটা হচ্ছে পিওর গাছি তসর, তার সঙ্গে যাচ্ছে কিন্তু এই পুরো কাজটা। আমি লোয়ার পোর্শনের কাজটা একটুখানি দেখাবো।
পুরো কাজটা একটুখানি আমি দেখাতে বলবো। এটা পিওর গাছি তসরে থাকছে। আমি একটু লোয়ার পোর্শনের কাজটা একটুখানি দেখাতে বলবো। এটা পুরো হ্যান্ড ওয়ার্কে থাকছে, গাছি তসরে কাজটা যাচ্ছে। এগুলোর মধ্যে কালার কাস্টমাইজ করতে বললে আমরা করে দেব। এগুলো সবকিছুই আমাদের নিজস্বতার মধ্যেই থাকে, আমাদেরকে বললে পারে আমরা সব রেডি করে দিতে পারবো। এগুলো হচ্ছে পিওর গাছি তসর পুরো। এবারে আমি যবে থেকে আমি স্টার্ট করেছি হ্যান্ডক্রাফটেড উপরে নজর দিয়েছি, বেশি করে জোর দিয়েছি যখন কাজের প্রতি, তবে থেকে দেখছি আমাদের ভালোবাসার মানুষ খুব বেড়ে গেছে। তা কেন? এই হাতের কাজের সত্যি এত ভালোবাসা দিয়েছে, যার জন্য কিন্তু আমার এই কাজটার প্রতি জানি খুব খুব জানি আরো যত দিন যাচ্ছে তত জানি কিন্তু আমার এই কাজের প্রতি আগ্রহটা আরো বেড়ে যাচ্ছে। তা তসরের তো এখন যত দিন যাচ্ছে খুব দাম বাড়ছে পুজোর সময়, তাছাড়া এমনিও খুব সিজনেও বেড়ে যাচ্ছে দাম, তা খুব অসুবিধাও হচ্ছে, আবার কাস্টমারদের জন্য আমার তৈরিও করতে হচ্ছে। তা যাই হোক, কিছু এক্সক্লুসিভ জিনিস তৈরি করতে গেলে পরে করতে হবে, কিছু করার নেই আর। তা এখন আমি বলবো আমার বন্ধুদেরকে, তোমরা একটু সব ভিজিট করো, দেখো, প্রচুর স্টক রয়েছে আমাদের কাছে, প্রচুর। মানে আমাদের হ্যান্ডক্রাফটেড উপরে, মানে অর্গানজার উপরে হ্যান্ড প্রিন্ট অর্গানজা বলুন, সব ধরনের ব্লাউজের থেকে শুরু করে সব কিছু আমাদের স্টোরে আছে। আমি সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, তোমরা যেভাবে আমাদের মানে পরিবারের সাথে যুক্ত হয়েছো, আমি চাইবো আরো সবাই যুক্ত হও, আসো, দেখো, তবেই তোমাদের ভালো লাগবে। আমি এটুক বলতে পারি, কারণ আমাকে সোশ্যাল মিডিয়ায় সমস্ত মানুষ ফলো করে, সবাই দেখে, স্বর্ণালী বুটিক সবার মুখে মুখে, এটাই আমার সব থেকে বড় প্রাপ্তি যে সবাই, প্রত্যেকটা মানুষে যখন আমায় ফোন করে, মেসেজ করে, ঘুম থেকে উঠে যখন আমি হোয়াটসঅ্যাপ খুলি, তখন যখন প্রত্যেকের মানুষের যখন একটা করে ভালোবাসার কমেন্ট আসে, তখন নিজেকে মনে হয় সত্যি আমি কিছু পেরেছি, করছি। কিন্তু করার শেষ নেই, আরো লড়াই বাকি আছে, করতে হবে। তবে একদিন লাইভে না এলে প্রচুর বন্ধুরা কিন্তু আমাকে মেসেজ করে, দিদি তোমার কি হলো। তাই এই ভালোবাসাগুলোকে না, এগুলোকে এইভাবে প্রকাশ করা যায় না, এগুলো মানে বিশাল বড় জিনিস। তো যাই হোক, সকলকে এইটুকুই বলবো, সবাই আসুন, দেখুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে কালেকশন দেখে।
এই হাতের কাজগুলো তাঁতিরা কোথায় করছে এগুলো?
এগুলো আমাদের এক একটা জায়গায় বিভিন্ন ধরনের তাঁতিরা রয়েছে। তা সব এক একটা তাঁতির এক এক ধরনের কাজ থাকে, সব তাঁতি এক কাজ করে না। যেমন হচ্ছে একটা শাড়ি, যে এই শাড়িটা যে বুনেছে সেই তাঁতিকে দিয়েই কিন্তু আমার এই শাড়িটা বোনাতে হবে। তা তার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের তাঁতিরা থাকে, তাদেরকে দিয়ে বিভিন্ন জায়গায়, আমি সেটার নামটা এটা যার যার নিজস্বতা ইয়ে। তা
মানে তাঁতিদেরকেও একটা উৎসাহিত করা।
হ্যাঁ, যখন দেখুন আমি পরপর অর্ডার করব, তাঁতিকে যখন আমি বলবো যে দাদা আমার এই জিনিসটা বানাতে হবে, 10 পিস বানিয়ে দিন, তখন নিশ্চয়ই আমার সাথে সাথে কিন্তু তারও কিন্তু রুজি রুটির একটা রাস্তা রয়েছে কিন্তু। হ্যাঁ, সে তখন ভাবছে তাকে তো একজনকে নিয়ে বসে থাকলে চলবে না, তাকেও তো আরো দু চারজন লোককে নিয়ে চলতে হবে, নইলে তার সংসারটা চলবে কোথা থেকে। তবে মাঝখানে যেরকম একদম হাতের কাজটাকে না সবাই একদম ভুলেই গেছিল, কিন্তু এখন মানুষ ভীষণ ভালোবাসা দিচ্ছে বলেই কিন্তু তাদেরও কিন্তু দুটো ডাল ভাত জোগাড় হচ্ছে। আমি সকলের কাছে একটাই অনুরোধ করব, তোমরা ভালোবাসা না দিলে কিন্তু তারাও দুটো ভালোভাবে বাঁচতে পারবে না। তবে তাদের যেখান থেকেই তোমরা নাও না কেন, এই শাড়িগুলোর প্রতি তোমরা একটা ভালোবাসা দাও, এটুকুই বলবো।
আরেকবার শেষে বলবেন আপনি যোগাযোগের নম্বর।
যোগাযোগের নাম্বার হচ্ছে 7908548588, আর একটা নাম্বার 9474874830। এটা হচ্ছে আমাদের অনলি কল হয়। আর 790 যে নাম্বারটা রয়েছে সেটা আমাদের অনলি বুকিং, আপনারা হোয়াটসঅ্যাপে বুকিং করবেন। লাইভে আমাদের প্রতিনিয়ত লাইভ হয় আমাদের স্বর্ণালী বুটিকের পেজের থেকে, সেখানেও আপনারা ফলো করতে পারেন। ওখান থেকে দেখে যেভাবে আমাদের সকল বন্ধুরা বুকিং করে সেইভাবে আপনারা বুকিং করতে পারেন। আর শিলিগুড়ির মধ্যে হলে পরে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর বাইরের বন্ধুরা যারা রয়েছেন, যেভাবে আপনারা আমাদেরকে অর্ডার করছেন, ডিটিডিসির মাধ্যমে আমরা ডেলিভারি করে দেবো।
Thank you.